হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন বাগানের ভিডিও নিয়ে। আজকের বাগানের ভিডিও, আমার ফুল গাছের সঙ্গে লেবু গাছ হয়েছে, কত সুন্দর লেবু হয়েছে, ভেন্ডি হয়েছে, একই পটে ফুল গাছ আর লেবু ভেন্ডি সব রকমই হয়েছে। আর আছে মটরশুঁটির গাছ, আর বিভিন্ন রকমের আমি ঘাস ফুলের গাছ লাগিয়েছি, ভরে ভরে ফুল হয়েছে, কি সুন্দর। তো চলুন প্রথমে আমি লেবু গাছটা দেখাবো, তারপরে সব গাছ দেখাবো আপনাদের। তো চলুন প্রথমে লেবু গাছ থেকেই।
এই দেখুন লেবু গাছ, কত সুন্দর লেবু হয়েছে, দেখুন ভরে ভরে লেবু হয়েছে আমার। দেখুন এটা হচ্ছে পাতি লেবু। এই পাতি লেবুর গাছটা আমি দানা থেকে করেছিলাম, দানা পড়ে গাছ হয়েছিল, সেইটা তুলে পটের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে ভেন্ডি গাছ, ভেন্ডি ভরে হয়েছে। এই ভেন্ডিগুলো তুলে নেব, ভেন্ডিগুলো তুলে নেব দেখুন। আর ওই ভেন্ডি গাছের গোড়ায় হচ্ছে নয়নতারা ফুলের গাছ আছে। আমার খুব ভালো গাছ হয়েছে, খুব সুন্দর, না দেখলে বুঝতে পারবে না। দেখুন কত সুন্দর হয়েছে। ভেন্ডিগুলো তুলে নেবো, অনেকগুলো ভেন্ডি, মানে একদিন রান্না হয়ে যাবে। আর ভেন্ডি গাছগুলো কত সুন্দর হয়েছে দেখুন পটের মধ্যে, দেখুন কি সুন্দর হয়েছে, কতগুলো ভেন্ডি হয়েছে আমার। আর এদিকে মটরশুঁটির গাছ, ওহ কি দারুণ হয়েছে দেখুন। এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম মটর, সেই মটরে গাছ হয়েছে আমার। দেখুন ফুল, দেখুন মটরশুঁটিও ধরেছে, এই যে এইগুলো সব মটরশুঁটি ধরেছে ছোট ছোট। আর এটা হচ্ছে রাজমা, রাজমা গাছ দুটো আছে মটরশুঁটির পাশে। দেখুন রাজমাগুলো কত সুন্দর হয়েছে, দানাগুলো ছাড়িয়ে আমি হাতের মধ্যে দেখাচ্ছি, পেকে গেছে। এই রাজমা আপনি আবার পটে বসিয়ে দেন, আবার খুব সুন্দর হবে। আর এদিকে ঘাস ফুলের গাছ, দেখুন কত সুন্দর ঘাস ফুল আমার, ঘাস ফুল ভরে ভরে হয়েছে আমার। অনেক রকমের ঘাস ফুল আছে, আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর ঘাস ফুল হয়েছে। সব পটের মধ্যে আমার গাছপালা হয়েছে, দেখুন কি দারুণ হয়েছে। অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো একটু দেখবেন, আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন, আপনাদের ভালো লাগবে। দেখুন আর এই গাছগুলো তো ডাল, এই যে যে যত রকমের ঘাস ফুল আছে আমার বাগানে, সব ডাল ভেঙে ভেঙে একটাই দুটো গাছ আমি কিনে এনেছিলাম নার্সারি থেকে, সেইগুলো আমি ভেঙে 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 লাগিয়ে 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 ভরে গেছে আমার। ডালে গাছ হয়, ডাল কেটে আবার মানে ওই পটেই পুঁতে দিন, দেখবেন ভরে যাবে। এই ঘাস ফুলগুলো কত সুন্দর দেখুন, কি দারুণ আমার। আর এত ভালো লাগে দেখতে এই ফুলগুলো। এই কি ফুলগুলো সকালে ফোটে, সকালে ফোটে, সন্ধ্যের দিকে শুকিয়ে যায়, কিন্তু ভালো লাগে, খুব ভালো লাগে ফুলগুলো। দেখুন মটরশুঁটি দারুণ হয়ে আছে একদম। ঘুরে ঘুরে দেখালাম ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করবে আমার ভিডিওটা। আর আপনারাও লাগান, আপনারা অনলাইনে কিনেছিলাম আমি এই দানা, মটর দানা।
কি সুন্দর হয়েছে আমার সব গাছপালা দেখুন। আর এই গাছগুলো তো বেশি সার দিতে লাগে না, এই ফুল গাছগুলো জাস্ট একটুখানি করে ইউরিয়া দিলে গাছের রং টকটকে থাকবে, আর একটুখানি করে সুফলা ডিওপি দিয়ে দিলে ফুল আর কুঁড়ি ভরে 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 আসবে, সবসময় ভরে ভরে থাকবে ফুল আর কুঁড়ি, এত সুন্দর হয়। আর এই গাছগুলো একটু পরিষ্কার করতে হয়, পরিষ্কার করতে হয় কী জন্যে, এর ফুল হয়ে যাওয়ার পরে না গাছের পাতাগুলো ঝরতে লাগে, তখন আবার পরিষ্কার করে ফেলে দিয়ে আবার একটু করে সার দিয়ে দেবেন, দেখবেন আবার কি সুন্দর হবে, আবার ভরে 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 ফুল আসবে, একদম খুব সুন্দর ফুল হবে। আপনারা লাগান, দেখবেন ভালো লাগে। এটা তো আমার ভর্তি বাগানে একদম, দেখুন কত সুন্দর। ফোন এসে গেল একটা, দারুণ হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে মানে বলার মতো না, খুব সুন্দর হয়েছে। আপনারাও লাগান, খুব ভালো লাগবে। এগুলো সব আমি নার্সারিতে নিয়েছিলাম দুটো একটা দুটো একটা করে, সেগুলো সব ভেঙে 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 ডালপালা লাগিয়ে আমার গাছ ভর্তি হয়ে গেছে, একদম একদম ভর্তি হয়ে গেছে। আর পটে লাগালে কি ভালো লাগে এই ফুলগুলো, আমার খুব ভালো লাগে। আমি তো চারিদিকে লাগিয়ে লাগিয়ে রেখেছি খালি, এর থেকে নিয়ে ওই পটে দিয়ে দিই, এই পটে দিয়ে দিই, যেখানে ফাঁক পাই একটু একটা দুটো একটা দুটো করে খালি ভেঙে দিই, সব ভেঙে গুঁজে গুঁজে দিই। আর ওই ভেঙে লাগালে একটু ছাওয়ায় রাখতে হয়, ছাওয়ায় রাখলে তাড়াতাড়ি গাছটা ধরে যায়, রোদের মধ্যে রাখা যায় না। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে।